আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেইলি ব্রিজের ওপর। আমি এই মুহূর্তে দেখাবো যে শিবগঞ্জ বেইলি ব্রিজের কার্যক্রম কেমন চলছে, তা দেখার জন্য আমার সাথেই থাকুন। মূলত আমি বাড়ি থেকে রওনা দিয়েছি একটি কারণে, যেটা হচ্ছে যে আমাদের শিবগঞ্জের বহুল প্রতীক্ষিত একটি ব্রিজ হতে যাচ্ছে, কিন্তু বিভিন্ন কারণে আমাদের এই ব্রিজটি আবার জনগণের দ্বারা বন্ধ করা হয়েছে। আর এই বন্ধ থাকার কয়েকদিন পর আবার চালু হয়েছে। শিবগঞ্জবাসীর সবারই ধারণা যে আমাদের এই ব্রিজটি অনেক গুরুত্বপূর্ণ একটি অংশ, যা জন্য বিশেষ করে কিছু দুর্নীতি বা কিছু ভুল ছিল, এজন্য বিশেষ করে জনগণ ক্ষিপ্ত হয়ে তাদের কাজে বাধা দেয় এবং কাজের বাধা দেওয়ার কারণে এই কাজ বন্ধ হয়ে যায় গত কয়েকদিনের মধ্যে। দেখেন যে আমাদের এই ব্রিজে আবার কাজ শুরু হয়েছে। কাজগুলো সঠিকভাবে হচ্ছে কি না, অবশ্যই জনগণের চাহিদা মতো কাজ হতে হবে। কারণ হচ্ছে এই ব্রিজটি যদি সঠিকভাবে না হয় তাহলে ব্রিজটির দীর্ঘ স্থায়িত্বকাল বেশি হবে না, এর জন্য জনগণ বন্ধ করে দেয়। আসলে ব্রিজটি বন্ধ হওয়ার কারণ হচ্ছে সাধারণ জনগণ যখন দেখলো যে পাইলিংয়ে 80 মিটার হওয়ার কথা, সেখানে 40 মিটার হচ্ছে এবং 40 মিটার হচ্ছে এটা তো আছেই, প্লাস হচ্ছে যে রডগুলো দেওয়ার কথা সঠিকভাবে দিচ্ছে না। এর জন্য বিশেষ করে সাধারণ জনগণ ব্রিজের কাজ বন্ধ করে দেয়। কিন্তু ব্রিজের কাজ বন্ধ হওয়ার প্রায় 3 দিন পর আবার কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে ভিকিতেও কাজ চলছে, কিন্তু কাজগুলো সঠিকভাবে হলেই হয়। আর আমাদের যে অনেক দিনের আশা আকাঙ্ক্ষিত যে ব্রিজের চাওয়া, ব্রিজটি সঠিকভাবে তৈরি হলেই আমাদের স্বপ্ন পূরণ হবে। আমার বলার মাঝে ভুল থাকতে পারে, তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের শিবগঞ্জবাসীর একটাই চাওয়া, যাতে ব্রিজটি সঠিকভাবে তৈরি হয় এবং সৌন্দর্য বর্ধিত করে আমাদের কাছে উপহার দিলে আমরা অসংখ্য খুশি হব। এই বলে শেষ করছি।